মানুষের মধ্যে অবশ্যই স্বভাবজাত বৈশিষ্ট্য, সবাই চায় যে আমি অন্যের থেকে আরো ভালো থাকতে। ভালো থাকাটা এটা দোষণীয় না, কিন্তু ওই যে বললাম, দুইটা জিনিস যদি আমার ঠিক থাকে তাহলে আমি সম্পদের কেন পুরো বাংলাদেশ কিনে ফেলি, অসুবিধা নেই। একটা হচ্ছে আমার আয়ের উৎস ভালো হইতে হবে। আমি সম্পদ আয় ভালোভাবে করলাম, কিন্তু খরচটাও কি ভালোভাবে করতে হবে, সঠিক পন্থায় খরচ করতে হবে। বিপথে কুপথে এটাকে আমি খরচ করতেও পারবো না, সেটার অধিকারও আল্লাহ আমাকে দেন নাই। অনেকের মেন্টালিটি এমন সেট আপ হয়ে আছে যে না, আমি তো বৈধ উপায়ে খরচ করছি। তা এখন সে কি করে, অবৈধ জায়গার মধ্যে সব কি তার কষ্টার্জিত সম্পদ খরচ করতেছে, তাই না? নাচ গান, ডিজে পার্টি, এই পার্টি, হোলি খেলা, সমস্ত এগুলোর মধ্যে কি আমার খরচ করা যাবে?